ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
বেলুনটা মেরেছে, কাঁচটা ভেঙে গেছে, সেই নিয়ে একটা বিশাল কেলেঙ্কারি।
সেই রংটাই আমি ইউজ করবো, যাকে লাগাবো সেটা উঠবে না সহজে।
ভয়ে মানে সেদিনকে বাড়ি থেকে বেরোয় না, তো তাদেরকে টেনে বের করে আনার দায়িত্ব আমার বন্ধু বান্ধবের ছিল।
ভালো কোয়ালিটির নীল যদি কাউকে মাখিয়ে দেওয়া যায় না, মুখে ভালো করে মাখিয়ে দেওয়া যায় না, ও উঠবে না সহজে।
রং বছরে একবারই মাখবো, যদি তোলার জন্যই এত ব্যস্ত হই তাহলে রং মাখার তো কোনো মজাই থাকলো না, তাই না?
দোল খেলা হয়ে গেছে, স্নান টান করে বেরিয়েছে, সে কি আর পার পাবে?
সবাই মিলে পুকুরে ঝাঁপানো, গাছ থেকে লাফ মেরে পড়া, ওগুলো আলাদাই।
দেবদূতদাকে উজালা দিয়ে স্নান করাবো। আচ্ছা বাবা, I love you বাবা।
প্রত্যেকের মনে রং লাগুক না।
অনুরাগের ছোঁয়ায় চলছে ভালোবাসার দোল, আর এই মুহূর্তে সূর্যদীপা রয়েছে, যাদের ইকুয়েশন চেঞ্জ হয়ে গেলেও দর্শক জুটিটাকে ভালোবাসছে। প্রথমত এপিসোড জুড়ে কি কি মজা হচ্ছে এবং প্রচুর খুদে সদস্যই ভরে গেছে ফ্লোর একেবারে।
হ্যাঁ, আজকে সকালবেলা এক্ষুনি ফুগলার সাথে দেখা হলো। হ্যাঁ, আমার দাদার ফুগলাকে খুব পছন্দ করে, ওর সাথে ভিডিও কলে কথা বলালাম। হ্যাঁ, এইটুকু ফুগলা, হ্যাঁ এইটুকু ফুগলা। ও বলছে যে আমি অনুরাগের ছোঁয়া ছোটো থেকে দেখি, আমার খুব পছন্দ। তো অনুরাগের ছোঁয়া এই যে বললে না মজা, সূর্য, দীপা, অর্জুন, ইরা, মানে যারা এখন আছে, এবং তিস্তা, ভিক্টর, কারোরই জীবন এখন খুব একটা সুখকর নয়, খুবই খারাপ অবস্থা, কারোর জীবনে মজা নেই। বাট অফ স্ক্রিনে তো মজা ডেফিনেটলি আছেই। তার কারণ আমাদের রুলই আছে, আমরা যদি হেসে না কাজ করি তাহলে টাকা কাটা যাবে না। মানে এরকম এটা আনঅফিসিয়ালি বলা আছে যে না হাসলে টাকা কাটা যাবে, হেসে কাজ করা ভালো।
তার থেকে হেসে কাজ করে ভালো। একদমই।
এবং কি কি আর কি হয় সেটা আমি বলতে পারছি না, সেগুলো নন ভেজ সবই।
না, অ্যাকচুয়ালি এখানে কেউ মুড অফ করে কাজ করবে সেই উপায়টা কারোর হয় না। যদি মুড অফও থাকে, ফ্লোরে গেলে মুড অটোমেটিক অন হয়ে যাবে। সেরকমই আর কি, আমরা আমাদের টিমটাই এরকম। শুধু ক্যামেরার সামনে যে টিমটা সবাই দেখে অনুরাগের ছোঁয়া, যারা যারা আছে আর্টিস্টরা, এর বাইরেও এর পিছনে অনেক মানুষ আছে। অনুরাগের ছোঁয়া তো শুধু আমাদের এই কজনের টিম নিয়ে নয়, পুরো ওভারঅল। আর ইভেন তার সঙ্গে দর্শকরাও তো আছেই, ওনারা সাপোর্ট না করলে তো কোনো কিছু সম্ভব না। না,
একদমই। আর দোলের একটা এপিসোড চলছে, আমি যদি এমনি দিব্য আর স্বস্তিকাকে জিজ্ঞেস করি দোলটা কেমন ভাবে খেলা হয়, মানে দোলটা হোলিটা কিভাবে সেলিব্রেট করা হয়?
দোলে আমার মানে ম্যাক্সিমাম দোলগুলোতে নেমন্তন্ন থাকে, তো আমি আমার স্যারের বাড়ি যাব, তো ওরা মার বাড়ি, তো ওদের মানে হোলির দিন অন্যভাবে আর কি খেলা হয়, পুজো আচ্ছা হয়, সকাল থেকে রাত অবধি নেমন্তন্ন থাকে। তো এবছরও সেটাই প্ল্যান আছে। তো ও স্যার পুরো আমাকে বুক করে নিয়েছে এবার।
হোলি দুজনেই পছন্দ করো কি খেলতে, মানে রং মেখে?
খুবই ভালোবাসি।
আগের 2 বছর আমার কলকাতায় থাকা হচ্ছে, এর আগের বছরগুলো সবই ছোটোবেলাটা পুরো রায়দিঘিতে কাটানো। এবছর হবে না, এবছর প্ল্যানটা অন্যরকম আছে, বোলপুর যাওয়ার চিন্তাভাবনা রেখেছি, আপাতত তো প্ল্যানিং সেটাই আছে। এবার এখান থেকে চাপ হয়ে গেছে, ছুটিটা ইম্পর্টেন্ট, তো আমি ছুটি নিয়ে রেখেছি। I don't know কীরকম কী হবে, এবার 11th আওয়ারে গিয়েও তো ঝুলে যাই, আলটিমেটলি হয় না। বাট এবছর ইচ্ছা আছে, মন থেকে চাইছি শান্তিনিকেতনে গিয়ে আমি দোলটা সেলিব্রেট করবো।
আচ্ছা, রায়দিঘির দোলটা কেমন ছিল? মানে ছোটবেলায় কিভাবে দোলটা খেলা হতো?
রায়দিঘির দোলটা না, মানে ওটা না আমি এক্সপ্লেন করতে পারবো না, ওটা আলাদাই মজা ছিল। মানে সকাল হলেই বাড়ি থেকে টেনে বের করা, এই ব্যাপারটা, বন্ধু বান্ধব আসা, দেন এমনকি আমাদের স্কুলেও চলে যেতাম, স্কুলে গিয়ে স্কুল অফ থাকতো, স্কুলে গিয়ে দোল খেলা হতো, স্যারেদেরকে ডাকা হতো, স্যারেদেরকে রং মাখানো হতো, যেটা এখানে খুব মিস করি, রং মাখানো হয় না। তো এই রং মেখে ভূত হওয়ার এটা খুব মিস করি।
অনেকেই আছে যে বেলুনে জল দিয়ে রং খেলা, পিচকারি, এগুলো হতো তোমাদের?
ওটা তো হয়ই, মানে ওটা এরকম হয়েছিল একবার, আমি গত 5 বছর আগের কথাই বলছি, তখন ভাই বুঝতে পারেনি অটোটার কাঁচ ভাঙা ছিল। তো আমাদের ওখানে আমাদের মেন রোডের পাশেই একদম বাড়ি, তো রোডের সাইডে গাড়ি যাবে, কেউ যদি যায় তাকে ভূত বানানো হবে, এরকম একটা দায়িত্ব ছিল সেই মুহূর্তে দুপুরবেলায়। তো সেই টাইমে একটা অটো পাস করছিল, অটোটার কাঁচ ভাঙা ছিল, বেলুনটা মেরেছে, কাঁচটা ভেঙে গেছে, সেই নিয়ে একটা বিশাল কেলেঙ্কারি। বাট আলটিমেটলি কিছু হয়নি, কারণ ওটা আমাদের ওই দিনটা আমরা সেলিব্রেট করি, তো সেটা তো এবার কেউ জেনে বুঝে কেউ কোনো কারোর ক্ষতি করবে না। তো এই নিয়ে একটা ক্যাচাল হয়েছিল, তার মধ্যে আবার মিটমাটও হয়ে গেছে। তো এরকম ছোটোখাটো ভুল আর ছোটোখাটো মানে হয়েই থাকে এই ব্যাপারটা।
তোমার হোলি?
হ্যাঁ, ডেফিনেটলি হোলি আমার মনে হয় যে আমার ছোটোবেলা থেকে এরকমই টার্গেট থাকতো যে সেই রংটাই আমি ইউজ করবো, যাকে লাগাবো সেটা উঠবে না সহজে। ধরো একটা অপশান, ভালো অপশান হচ্ছে উজালা নীল, হ্যাঁ, একবার তুমি গায়ে লাগিয়ে দেখবে বা কাপড়ে ফেলে দেখবে ওঠে না, গায়ে লাগালেও উঠতে অনেক টাইম লাগে। হ্যাঁ, তো ভালো কোয়ালিটির নীল যদি কাউকে মাখিয়ে দেওয়া যায় না, মুখে ভালো করে মাখিয়ে দেওয়া যায় না, ও উঠবে না সহজে। আমার মনে হয় ওটা বাদুড়ের রঙের থেকে বেশি এফেক্টিভ। এগুলো আমার আবিষ্কার করা। তারপরে হচ্ছে বেলুনের মধ্যে একদম গাঢ় করে নীল ভরে কাউকে ছুঁড়ে মারা, হ্যাঁ, বিশেষ করে সে যদি স্নান করে থাকে, মানে ধরো খেলা হয়ে গেছে, দোল খেলা হয়ে গেছে, স্নান টান করে বেরিয়েছে, সে কি আর পার পাবে?
অনেকে আছে জানো তো ভয়ে মানে সেদিনকে বাড়ি থেকে বেরোয় না, তো তাদেরকে টেনে বের করে আনার দায়িত্ব আমার বন্ধু বান্ধবের ছিল, সেগুলো মিস করি সত্যি। এবছর যদি শান্তিনিকেতনে না যেতে পারি তাহলে আমার খুব ইচ্ছে যে বাড়ি যাওয়ার।
রং তো খেলা হয়ে যায়, কিন্তু তারপর রং যে তুলতে হবে, বিচ্ছিরিভাবে মুখে অনেক জায়গায় লেগে থাকে যেগুলো তোলা যায় না, তো সেইগুলো তো একটা স্ট্রাগলের মতো যে কিভাবে তুলবো রংটা।
হ্যাঁ, ওটা তো ওইটার জন্য আর একটা খুব ভালো সলিউশন আছে। আমি যদি সকালবেলা তেল মেখে বেরোই আর কি, হ্যাঁ, সকালবেলা তেল মেখে ইন the sense মুখে যার যেরকম তেল স্যুট করছে স্কিন ওয়াইজ, তো যেই তেল স্যুট করছে সেই তেল ভালো করে মুখে, গায়ে, হাত পায়ে, মাথায় মেখে বেরো, কে রং লাগাবে, কত লাগাবে, লাগা।
আরে Swastika কি করতে মানে বোরোলিন তেল এইসব,
না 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 না, রং বছরে একবারই মাখবো, তোলার জন্য যদি তোলার জন্যই এত ব্যস্ত হই তাহলে রং মাখার তো কোনো মজাই থাকলো না, তাই না? তো ওই ভয়টা ছিল না। আরও একটা জিনিস আমি যেটা মিস করে যাচ্ছি, সবাই মিলে পুকুরে স্নান করা। এটা না মানে আলাদাই, ওই বছরেই একবার পুকুরের রংটা জাস্ট সব রং মিলে একটা অন্যরকম রং ক্রিয়েট হয়। তো ওইটা সবাই মিলে পুকুরে ঝাঁপানো, গাছ থেকে লাফ মেরে পড়া, ওগুলো আলাদাই। তো এইগুলো খুব মিস করি, সত্যি খুব মিস করি।
এই যে গাছে চড়া লাফানো এগুলো Swastika প্রচুর করেছে।
বাপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মানে একটু ডানপিটে ছিলাম, এরকম নয় যে খুব শান্ত দেখে যতটা বলা। হ্যাঁ, মানে গাছ থেকে জাম্প মারা, দেন ওইভাবেই সাঁতারটা শিখেছি অ্যাকচুয়ালি। তারপর আর কি বলবো, গাছে ওঠা, গাছে চড়া, যেসব গাছে ওঠা যায় আর কি। একবার পড়েও গিয়েছিলাম পেয়ারা গাছ থেকে, এটা আমাদের বাড়ির গাছ থেকে। তো এগুলো চলতোই।
সূর্যদীপার তো এখন সম্পর্কের ইকুয়েশন অন্য দেখাচ্ছে, যদিও বা সেনগুপ্ত বাড়িতে দীপা আসবে, আমরা এরকমই একটা শর্ট হয়তো দেখবো দোলের দিনকে, যেখানে বাবা পরিবারও থাকবে। তো এই যে ইকুয়েশনটা চেঞ্জ হচ্ছে, তো তোমরা রিয়াকশন কি পাচ্ছ দর্শকের থেকে? অনেকেই পছন্দ করছে যে না সূর্য খারাপ হয়ে যাচ্ছে একদিকে, আবার অনেকেই না সূর্য দীপা এই জুটিটাই অনেকে চাইছে, তো কি কি রিয়াকশন পাচ্ছ?
তুমি যা যা রিয়াকশন বলছো সেই সব রিয়াকশনই পাচ্ছি, তুমি সব বলেই দিলে। তো ডেফিনেটলি মানুষের মতামত তো ডেফিনেটলি আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট, কারণ ওনারা ছাড়া আমরা সত্যি জিরো, কিচ্ছু না, কিচ্ছু না, কিছু না মানে কিছুই না। আজকে ওনাদের জন্য আজকে অনুরাগের ছোঁয়া এই জায়গায় এসছে, 2 বছর পরে এত ভালো চলছে শুধুমাত্র দর্শকের জন্য। আজকে দর্শক না থাকলে কিচ্ছু না, কিচ্ছু নেই। দর্শক নেই মানে কিচ্ছু নেই, দর্শক আছে মানে সব আছে। এবার ব্যাপার হচ্ছে যে তাদের মতামত আমার কাছে এবং আমাদের কাছে, সবার কাছে ডেফিনেটলি ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমরা শুনছি, বিভিন্ন কথা শুনছি, কেউ পছন্দ করছে, কেউ অপছন্দ করছে না। তো ইস্ট বেঙ্গল মোহনবাগান এরকম একটা, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবার হ্যাঁ, এবার ওনারা যদি মানে কি বলবো, মানে ওনারা যদি রেগে গিয়েও দু চারটে কথা বলে থাকে, ওটাও আমি মনে করি যে হ্যাঁ, ওটাও একটা ফিডব্যাক যেটা আমারও পাওয়াটা খুব দরকার। হ্যাঁ।
আসলেই দর্শকের মতো আমিও চাইছি যে সূর্যদীপার মিলটা হোক। তো কোনো সম্পর্ক হঠাৎ করে তো ভাঙে না, সম্পর্কের ভাঙন ধরলে আর সেটাকে জোড়া লাগানো খুব কঠিন, তার মধ্যেও দাগ থেকে যায়। তো সেই রকমই একটা সিচুয়েশন, পরিস্থিতি বলতে পারো, পরিস্থিতিটা এমন জায়গায় নিয়ে গেছে সম্পর্কটা। তো আমার মনে হয় আর বেশি দিন ওয়েট করতে হবে না, এটা আমার মনে হয়, আমি জানি না, দর্শকেরও যেমন অধীর আগ্রহে বসে আছে, সেরকম আমরাও চাইছি সূর্যদীপার মিলটা হোক। কারণ এর মাঝখানে অনেক দিন ডিস্টেন্স ছিল, দর্শক দেখেছে, সেখানেও বলতো, মানে যেখানেই যেতাম সেখানেই একটাই কথা উঠতো যে সূর্যদীপার মিল কবে, এখনো যে সেকেন্ড টাইম এই নিয়ে হলো, আর কত, আর কত সহ্য করতে হবে। আমাদের তো ইমোশন বলে কিছু একটা আছে, এটা যখন সামনাসামনি শুনি না খারাপ লাগে, বাট তখন ওদেরকে এইভাবেই বোঝাই যে দেখো পরিস্থিতি কি করবো, কিছু করার নেই, কারণ সম্পর্ক এমনই একটা জিনিস, ভুল বোঝাবুঝি এইগুলো তো থাকেই সম্পর্কের মধ্যে, আবার ভুল বোঝাবুঝিটা ঠিকও হয়ে যায়। তো একটু সময়, সবটাই সময়ের উপর ছেড়ে দাও, সময়ের অপেক্ষা, ব্যাস আর কিছু না। আর একটু অপেক্ষা, আর একটু ধৈর্য ধরো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
একদমই। আর একটু অপেক্ষা তো নিশ্চয়ই করবে দর্শকরা, অনেক দিন অপেক্ষা করছে। তো অর্জুন কি দীপার কাছে শুধুই বন্ধু, মানে সেই জায়গাটা মানে অর্জুনকে এখনো দেয়নি দীপা?
অ্যাকচুয়ালি দীপার চরিত্রটা যেটা, দীপা কোনোদিনই সূর্যর বদলে অন্য কাউকে ভাবেনি, ভাবতেও পারবে না। তো দ্বিতীয় কোনো পুরুষ আসা মানে আমি কি বলবো, দীপা এটা ভাবনা চিন্তার বাইরে। আর যেটা করছে দীপা এই মুহূর্তে, আগামী দিনে যেগুলো দেখবেন সবটাই মেয়ে দুটোর কথা চিন্তা করে। এমনটাও নয় যে মেয়ে দুটো যেটা বলবে সেটা, কিন্তু ওদের মন রাখার জন্য ও মানে যথাসাধ্য চেষ্টা করে, তারপরেও জানি না কতটা কি করে উঠতে পারে। অবশ্যই একজন মা হয়ে মেয়েদের ভালো কথা তো ভাববেই, প্রত্যেকটা মাই ভাবে, তো দীপাও সেটাই করছে। এবার রূপা যে অর্জুনকে অর্জুন ড্যাডি বানানোর জন্য উঠে পড়ে লেগেছে, বাবার জায়গাটা কেউ কখনো ফিল করতে মানে ফুলফিল করতে পারে না। তো অর্জুন দাকে কোথাও গিয়ে মনে করেছে যে ভালো বন্ধু, যেমন অর্জুনকে অর্জুন বলেই ডাকে, কোনো আঙ্কেল না, এইসব কিছুই না, প্রথম থেকেই তো বন্ধুর মতো করে মিশেছে। আর দীপার ক্ষেত্রে যেটা হয়েছে, ছোটবেলার বন্ধু কাম দাদা, তো অর্জুন দাকে ওই জায়গাটা কোনোদিন দিতে পারবে না, সূর্যর জায়গাটা অর্জুন দা কেন অন্য কাউকেই দিতে পারবে না দীপা। তো সেই জন্য একটা হোপ তো থেকেই গেছে দর্শকের।
সূর্যের জীবনে আরো একজন ইরা, সে তো এসে হাজির।
হ্যাঁ দেখো, এবার ব্যাপারটা হচ্ছে যে সূর্যর লাইফেও তাই, সূর্য যাকে প্রথমে, একদম প্রথমে শুরুতে যাকে ভালোবেসেছে সে মারা গেছে, জীবনে ওর আর পরে ভালোবাসা হয়নি, 10 বছর 15 বছর কেটে গেছে, দেন তার জীবনে দীপা এসছে। তখন সূর্যর মনে হয়েছে যে না বেঁচে থাকার এবার আরও কারণ আছে। তো তখন সে হয়তো পুরনো ভালোবাসা যে আর কি সূর্যকে ছেড়ে চলে গেছে, যে মানে মারা গেছে, মানে মেরে ফেলা হয়েছে যাকে, তো দেন দীপার সাথে সূর্যর বিয়ে হয় এবং সূর্যরও তাই, যে দ্বিতীয় কোনো মহিলার তার জীবনে জায়গা নেই। মিশকা যতবার এসছে মিশকাকে অপমান করে দূরে ঠেলে দেওয়া হয়, এবং দীপাকে সূর্য যতবার অপমান করেছে সেটা সিচুয়েশন, সেটা সূর্যকে ভুলভাল বোঝানো হয়েছে। হ্যাঁ ডেফিনেটলি সূর্য হয়তো কিছু কিছু জায়গায় ইম্যাচিওর ছিল, কিন্তু আমি সেটাকে মানে সূর্য নেগেটিভ আমি বলতে পারবো না। তার কারণ আমি মানে আমি আমার মনে মানে আমি নেগেটিভ কিছু আমি এখনও সূর্যের মধ্যে দেখিনি। তবে হ্যাঁ ডেফিনেটলি ওর মধ্যে না মানে ওকে পেনিট্রেট করা হয়েছে খুব, মানে ওর মাথার মধ্যে অনেক কিছু ঢোকানো হয়েছে, ওকে বেশানো হয়েছে, খুব বিষানো হয়েছে। ওই ওর ফলে ওই প্রতিক্রিয়াটা ওর হয়তো ফ্যামিলির ওপর করেছে, কখনো ভাইয়ের ওপর করেছে, কখনো বোনকে খারাপ কথা বলেছে, কখনো মাকে প্রশ্ন করেছে। তো অনেক কিছু দুঃখ নিয়ে সে ঠিক করে যে তার মানে আমি খারাপ, আমি মানুষ হিসাবেই ব্যর্থ, ওই জন্য ভালো বাবা ভালো স্বামী কিছুই হতে পারিনি। তো চলো ঠিক আছে, সবাই সবার মতো থাকো, আমি চলে যাই। এবার ও জানতো না যে রূপার এরকম একটা অসুখ হয়েছে। তো ও যখন চলে যায়, একটা ঘটনা চক্করে, মানে একটা জায়গায়, একটা গ্রামে, সেখানে একটা মেয়ে, সেই মেয়েটাকে বিয়ে না করলে বলা হচ্ছে যে ওই গ্রামের মানুষরা ওই মেয়েটাকে নিয়ে যাচ্ছে, বলছে ওকে নিয়ে যাচ্ছে, ওকে এবার কাটবো, কেটে গঙ্গায় ফেলে দেবো, হাত পা ভেঙে গঙ্গায় ফেলে দেবো, ওকে এক্ষুনি মার্ডার করবো তোমার সামনে, তোমাকেও মার্ডার করবো। আমি বললাম করুন, করুন মার্ডার আমাকে করুন। সূর্যর ওই জায়গাটায় বলছে আচ্ছা তোর ভয় নেই, ঠিক আছে তাহলে ওকে খুন করে দিচ্ছি। মেয়েটাকে যখন টানতে টানতে হ্যাচড়াতে হ্যাচড়াতে নিয়ে যায়, সূর্য কি করবে বুঝতে পারে না। তখন মেয়েটাকে বাঁচানোর জন্য সিঁদুরটা পরিয়ে দেয় এবং সিঁদুর পরিয়ে বলে, দেখো ভাই, সিম্পল সা ফান্ডা, আমার জীবনে মনে স্বপ্নে সব জায়গায় একজনই আছে, সে হচ্ছে দীপা। দীপার বাইরে সূর্যের জীবনে কিছু নেই। হ্যাঁ, সূর্য দীপা একে অপরের পরিপূরক এবং একে অপরকে প্রদক্ষিণ করছে। তুমি এই বিয়েটা বিয়ে বলে মেনো না, এই সিঁদুর আমার কাছে মূল্যহীন, তোমাকে বাঁচানোর জন্য করেছি। এই সিঁদুরটা যদি কপালে না দেওয়া হতো তাহলে তোমাকে এতক্ষণে গঙ্গায় মেরে ফেলে দেওয়া হতো। তো যেটা সে করেছে, হয় না যে বলা হয় না যে সব কিছুই ঘটে একটা কারণে, তো হ্যাঁ এই পরিস্থিতি।
পরিস্থিতি
হ্যাঁ, কারোর প্রাণ বাঁচানোর জন্য এটা।
তার মানে এরকম নয় যে আমি 10 জনের প্রাণ বাঁচিয়ে 10 জনকে বিয়ে করবো, এরকম নয় ব্যাপারটা। তো হ্যাঁ হয়ে গেছে মানে এই ব্যাপারটা, এবার দেখা যাক এর পরে কি হয়। হ্যাঁ
একদমই। আর তো অনুরাগের ছোঁয়ার এখানে প্রচুর টিম মেম্বার এবং প্রচুর সদস্য এসেছে। আমি কয়েকটা কালার বলবো, মানে যেহেতু রঙের উৎসব, তো কাকে কোন কালারটা লাগাতে চাও, ঠিক আছে?
আচ্ছা, লাল, রোহানদার মানে গালে লাল রং লাগানোর খুব পছন্দ, তার কারণ ও জিমেও লাল জামা কাপড় পরে ব্যায়াম করে, ও লাল রং খুব পছন্দ।
ফার্স্টে আমি বলি লাল।
আচ্ছা, লাল কাকে লাগাতে চাই? রূপা আর সোনা।
মিষ্টি মিষ্টি দুজন সদস্য। বাদুড়ে রং।
বাদুড়ের রং, বাদুড়ের রং তো সবাইকেই লাগানো উচিত, কিন্তু সব থেকে কে অপছন্দ করে, আমাদের এই যে সায়ন্তনীদি, একদম গুছিয়ে বাদুড়ের রং মাখাতে হবে, সায়ন্তনী গুছিয়ে লাগাতে হবে বাদুড়ের রং।
ও, তুমি?
না, সত্যি বলতে রংটা আমি অ্যাভয়েড করি, রংটা আমি কাউকে দিই না। এবার বাদুড়ের রং যদি বলো তাহলে কাকে লাগানো যায়? বাদুড়ের রং আমাদের টেকনিশিয়ান গ্রুপটাকে, ওদের সঙ্গে বাদুড়ের রংটা খেলতে চাই।
আর একটা কালার আছে সবুজ, খুব একটা ডিপ সবুজ হয়।
ডিপ সবুজ, এরকমভাবে এখনো ভাবিনি। ডিপ সবুজ, ডিপ যদি হয়, যদি রুটই যদি হয় তাহলে আমার ভাইকে লাগিয়ে দেবো, প্রারব্ধকে লাগিয়ে দেবো, আর শুভঙ্করকে লাগিয়ে দেবো হালকা করে।
সবুজ রং সবুজ রং কাকে লাগানো যায়? আমাদের সৌমিলি তো রং খেলতে খুবই পছন্দ করে। ওর কাছে রংটা মানে কি কালার সেটা ইম্পর্টেন্ট না, কিছু একটা মানে যেমন কেকের ওর যখন কোনো বার্থডে সেলিব্রেট হয় ফার্স্ট কিন্তু কেকটা ওই লাগায়। তো ওর কাছে এইসব ব্যাপারে সবুজ রং, হ্যাঁ সৌমিলিকে লাগানো যায়, স্নেহা আছে সঙ্গে, তারপর সায়ন্তনীদি আছে।
আর যে বলছিল উজালা কালার, একটা ডিপ বেগুনি বেগুনি কালার হয় দেখবে, ব্লু, এটা আবিরের ক্ষেত্রে হয় কালারটা, তো ওইটা।
দেবদূতদাকে উজালা দিয়ে স্নান করাবো আমি। আচ্ছা বাবা, I love you বাবা। দেবদূতদাকে উজালা রঙ মাখাবো।
ছেলে বলে দিয়েছে বাবা,
না, এই রংটা আমি কাউকে লাগাতে চাই না, কেউ নেই, কেউ নেই।
এটাও কাউকে লাগে
অ্যাকচুয়ালি কি ব্যাপারটা কি জানো তো, মানে এই যে যখন প্রসঙ্গটা তুললাম যে তেল ঠেল মুখে মেখে বেরোনোর, ভয়টা কোথায় লাগে জানো? পরের দিন যখন শুটিং হবে তোমার যদি রংটা না ওঠে তখন তোমাকে
বুঝে গেছি। আর একটা কালার সিলভার আর গোল্ডেন, যেটা অনেকেই দুদিকে দুজন কালারে বেরোয় সেই কালারটা।
সিলভার আর গোল্ডেন। দেখো আমাদের এখানে সোনার টুকরো বলতে আমাদের দাদা আছে ক্যাপ্টেন, আমাদের অনুপম দা। আমি সোনা রূপা, মানে সোনা রূপার কালারের রং আমি তাকে লাগাবো, তারপর লালি সোনা রূপা তিনজনকে লাগিয়ে দেবো। লালির জন্য এইটুকু রং লাগবে, কারণ ওর মুখটা এইটুকু। হ্যাঁ, ও আমার কোলে যখন আসে এইটুকু জায়গায় পুরোটা হয়ে যায়, এইটুকু জায়গায়।
সোনারূপার কালার সবাইকে আলাদা করে কোনো রঙের আমি ওরকম ভাবে কিছু, এই যে তুমি বলছো না কালারগুলো, আমার কাছে সব কালারই পছন্দের। এরকম নয় যে কোনো কালার আমার কাছে অপছন্দ। কালার মানেই তো লাইফের একটা, মানে এই দিনটা বিশেষ করে বসন্তকালে আমাদের দোলের দিন, প্রত্যেকের মনে রং লাগুক না।
লাগুক না একদমই। আর এই রং সূর্যদীপাতেও লাগুক বসন্তের রং, কারণ দর্শকরা অনেক দিন অপেক্ষা করছে তাদের দেখার জন্য। তো শেষে কি বলবে, একটা এপিসোড তো আসছেই, তোমাদের যেই শুটিং চলছে একটা হেট্টিক।
হ্যাঁ, যার জন্য আমাদের এত সুন্দর একটা লুক।
হ্যাঁ একদম।
দীপাকে তো ন্যাচারালি এরকম লুকে দেখা যায় না অনেকদিন।
দীপা এত সেজেছে।
এক্স্যাক্টলি, অনেক সাজগোজ, খুব সুন্দর সেটটা সাজানো হয়েছে, তোমরা দেখতে পাবে। তো অবশ্যই অনুরাগের ছোঁয়ায় ভালোবাসার দোল, এই যে ভালোবাসার দোল, ভালোবাসার রং, অনুরাগের ছোঁয়া দিয়ে সবার মনে লেগে যাক এই রং। আর অবশ্যই একটা স্পেশাল পর্ব তো আছেই, তার সঙ্গে শুধু অনুরাগের ছোঁয়ার টিম থাকবে না, আরও অনেকে ইনভাইটেড, অনেকে আসছে, অনেক সিঙ্গাররা আসছেন, আর প্রত্যেকে পারফরমেন্স করবেন। আমাদেরও কিছু কিছু পারফরমেন্স আছে, সোনার উপর পারফরমেন্স আছে, এরকম অনেক হই হুল্লোড় একটা জমজমাট এপিসোড হতে চলেছে অনুরাগের ছোঁয়ায়। দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া, সোম থেকে রবি রাত 9:30টায় শুধুমাত্র স্টার জলসায়।
Thank you so much. আর আপনাদের ভালোবাসা আমাদের কাছে সব কিছু।
আপনারা অনুরাগের ছোঁয়া দেখতে থাকুন যেরকমটা আপনারা দেখতে থাকেন, আমাদের পাশে থাকুন, আশীর্বাদ করুন এবং আমাদেরকে আরও আরও ভালোবাসুন, শক্তি যোগান। আর ডেফিনেটলি দোলের এই স্পেশাল পর্ব, আমরা প্রায় রাত জেগে, না যাই হোক, এটা তো কাজের মধ্যে পড়ছে, এটা কাজের মধ্যে পড়ছে, ঠিক আছে, এটা নো প্রবলেম। আপনাদের ভালো লাগবে। আসলে ভালো কেন লাগবে তার ডেফিনেশন হচ্ছে আমাদের প্রত্যেক দিন সূর্য, দীপা, অর্জুন, যেরকম বললাম, সবার জীবনে একটা টানাপোড়েন আছে, স্যাক্রিফাইস আছে, সে আবার লড়ছে, লড়াই করছে, একটা সবসময় একটা স্ট্রাগল আছে। বাট এই উৎসবের যে স্পেশাল এপিসোড, এটার মধ্যে কিন্তু কোনো স্ট্রাগল নেই। স্ট্রাগল নেই ইন the sense আনন্দ আছে, অনেক পারফরমেন্স আছে। যেরমভাবে আপনারা প্রত্যেক দিন এপিসোডে আমাদের দেখে থাকেন, তার থেকে একটু হাটকে, একটু আলাদা, একটু অন্যরকম লুকে, একটু অন্যরকম কথা, গান, নাচ, অনেক কিছু। এবং শুধু আমরা নই, স্টার জলসা পরিবারের অনেক সদস্য এখানে আসছে। হ্যাঁ, তো ডেফিনেটলি আপনারা চোখ রাখুন স্টার জলসার পর্দায়। শুধু অনুরাগের ছোঁয়া নয়, বাকি স্টার জলসা পরিবারের সব কটা সিরিয়াল দেখুন আপনারা, ভালোভাবে দেখুন। আর কে কে এসছে না এসছে ওটা সারপ্রাইজ থাক, কিন্তু আপনাদের অনেক পছন্দের মানুষেরা আসছে এখানে এবং আমাদের সাথে তারা দোল উদযাপন করছে অলরেডি। অনুরাগের ছোঁয়ায় ভালোবাসার দোল, আপনারা ভালোবাসায় দুলতে দুলতে দেখুন।